স্যার স্যার আমাদেরকে বাঁচান।
তোমাদের আবার কি হলো?
একটা মেয়ে আমাদের সবারই স্বামী দখল করে লইছে।
স্বামী দখল করে লিছে মানে?
হ্যাঁ স্যার, আমাদের স্বামীরা ওই মেয়েটার কথায় উঠবাস করে।
স্যার, এরা সবাই মিথ্যে কথা বলছে। এদের সবাইকে আমি চিনি। কিছুদিন আগে এদের স্বামীরা এদের নামে অভিযোগ করে গেছে, তাই এরা মিথ্যে পাল্টা অভিযোগ করতে এসছে।
না, আমরা মিথ্যে বলছি নি, সত্যি বলছি। ওই মেয়েটা আমাদের সবার স্বামী দখল করে দিছে।
এটা কি করে সম্ভব? একটা সামান্য মেয়ে হয়ে এদের সবাই স্বামীকে কিভাবে দখল করে?
তাহলে শোনেন স্যার,
আমি দু ঘন্টা এসে বাড়িতে বসে আছি, তুই তালা ফালা মেরে কোথায় গেছিলি?
বাজারে কাপড় কিনতে গেছিনু।
এই তুই এক সপ্তাহে কাপড় কিনলি যে?
ও, এক সপ্তাহে কাপড় কিনেছি, পুরানো হয়ে যায়নি। আজকে আমার বান্ধবীর বার্থডে, ওইখানে পরার লেগিন কাপড় কিনতে গেছিনু।
হাজার গুন্ডা বান্ধবী পাটি ছুটেছি, আজ আর বার্থডে কাল ওর বার্থডে, ডেলি শাড়ি কিনবি তো আমি টাকা কোথায় পাবো?
তা আমি জানিনি। শাড়ি কিনে দিতে পারবে না তো বি করছো কেনে? সারা জীবন আই বড় হয়ে থাকবা।
আমি যদি আই বড় থাকতু তুই তাহলে কোথায় যাচ্ছি? পাড়ায় কি আর বউ নাই? তোর মতো সপ্তাহে সপ্তাহে কেউ শাড়ি কেনে না।
এই, তুই পাড়ার মেয়ের সাথে আমার তুলনা করছিস?
আমার ভুল হয়ে গেছে, ওদের সাথে তোমার তুলনা করি। ওরা হইলো ভদ্র আর তুমি হইলে অভদ্র।
এই খাসি, তুই আমাকে অভদ্র বললি?
তোর এত বড় সাহস, তুই আমার স্বামীর গায়ে হাত দিস? এবার যদি আমার স্বামীর গায়ে হাত দিস তোর হাত আমি ভেঙে দেব। তোমাকে আমি কতদিন বলেছি আমার কাছে থাকো, আমার কাছে থাকো, আমার কথা তো শুনবা না। এই বোর কাছে পড়ি পড়ি মার খাও। এ দেখো খাবার লেসি খেয়ে নাও, আবার রাতে খাবার দিয়ে যাবো।
খাবার তো দি যাবা, কিন্তু তুমি কে?
আর ওর ভয়ে অভিনয় করো না, সত্যি কথাটা বলি দাও না।
কি সত্যি কথা বলবো?
আমাকে যে বি করেছো সেইটা ওকে বলি দাও না। পোশাকগুলা কি নোংরা দেখো। এ দেখো ভিজে দিয়ে গেলাম, পরে এসে কেচে দিয়ে যাবো।
তুমি তলে তলে এত খারাপ হয়ে গেছো, তুমি আমাকে তুই আবার একটা মেয়েকে বিয়ে করেছো।
এই তুই আবল তাবল বকিস নি তো, আমি এখনো ঠিক করতে পারছি না এই মেয়েটা কে।
তুমি আমার সাথে মিথ্যে অভিনয় করো না, সঠিকটা বলো না, ও তোমার বউ।
হ্যাঁ বো তো বোঝা, তুই কি করবি রে?
মা গো, আমার কি হলো গো? আমি একটু বেশি পোশাক কিনতাম বলে তোমার জামাই আমাকে তুই অন্য কাউকে বিয়ে করেছে গো।
কি গো, কোথায় যাইছো?
আমি বাপের বাড়ি যাচ্ছি।
আমি সারাদিন কাজ করে বাড়ি আসছি, আর আমাকে খেতে না দিয়ে বাপের বাড়ি যাবি মানে?
খাবার করিস নাকি তাই তোমাকে খেতে দেবো?
খাবার করিসনি মানে? তাহলে সকাল থেকে এতক্ষণ কি করছিলি রে?
খাবার করতে টাইম পাইছি নাকি? অত দূর বাপের বাড়ি যাব, তাই একটু মেকআপ করছি না।
আমি রাত দিন খেটে মরছি, আর তুই খাবার না করে রোজ রোজ মায়ের বাড়ি যাবি? ওঠ ঘরে, তোর মায়ের বাড়ি যাওয়া বেক করছি।
খবরদার, তুমি তোমার নোংরা হাতে আমাকে টাচ করবে না। আমার যদি মায়ের বাড়ি না যাওয়া হয় না, আমি কিন্তু সংসারে আগুন লাগিয়ে দেবো।
তুই আগুন লাগা যাই কর, তোকে মায়ের বাড়ি যেতে দেবো না।
ঠিক আছে যাবো না, তোকে যে খাবার করে দেয় তাই আমি দেখছি। থাক, তোমাকে আর রান্না করে খাওয়াতে হবে না, আমার স্বামীকে আমিই রান্না করে খাওয়াবো।
কে তুমি?
থাক, তোমাকে আর বড় ভয়ে নাটক করতে হবে না। এ দেখো কেটলিতে খাবার আছে, যাও খেয়ে নাও গা। ওগো, এই মেয়েটা কে?
আমি কি করে বলবো?
আর শোনো, টিবলে পানি তুলে থুই গেলাম, গা ধুই লিবা।
এই মেয়েটা কে রে? আমি তো কিছুই বুঝতে পারছি নি।
তুমি বুঝতে পারছো না? না আমার সামনে ধরা পড়ে গেছো বলে নাটক করছো?
তুই বিশ্বাস কর, ওকে আমি চিনিনি।
সত্যি কথাটা বলে দাও না, আর কতদিন গোপন করে রাখবা?
এই মেয়েটা কি বলছে রে?
ও ঠিকই বলেছে, আমার মায়ের বাড়ি যাবো না, আমাকে তো অন্য জায়গায় বিয়ে করা আর বুঝতে আমি করবই।
কি গো, তোমাকে আজকে নায়ক লাগছে, তুমি সেজে গুজে এত কোথায় যাচ্ছ?
যাকে তুই সতীন বলি ডাকিস নি, সে আমার নোংরা পোশাক দেখি আমাকে এই পোশাকটা কিনে দিছে। সে আমাকে খুব যত্ন করে, তাই ওকে একটু দেখে আসি আর বাজারটা ঘুরে আসি।
দেখো বলছি, এরকম কিছু করো না, এর পরিণাম কিন্তু খুব খারাপ হবে।
কি খারাপ হবে? তুই তো প্রতিদিন বলিস বাপের বাড়ি চলে যাব। জানা, আমি তোকে কোনো বাধা দেবো না, তোকে ছাড়া আমার খাওয়া পড়ার কোনো অভাব হবে না। বাই।
এত দূর একটা সামান্য মেয়ে হয়ে এতগুলা সংসার নষ্ট করছে, সে মেয়েটা এখন থাকে কোথায়?
চলেন স্যার, আমি দেখাচ্ছি।
এ মুসলিমা, তোমাকে শুধু যেতে হবে, চলো।
ঠিক আছে স্যার, চলেন। আমাদের দাবি মানতে হবে,
মানতে হবে, মানতে হবে,
এই মেয়েকে ছাড়তে হবে,
ছাড়তে হবে, ছাড়তে হবে,
আমাদের দাবি মানতে হবে,
মানতে হবে, মানতে হবে,
এই মেয়েকে ছাড়তে হবে,
ছাড়তে হবে, ছাড়তে হবে।
আপনারা সবাই চুপ করুন, কি হচ্ছে সেটা বলুন।
আমার ভালোবাসা ছেড়ে দেন, না হলে আমি সুসাইড করব।
স্যার, আপনাকে ভালো ভালোই বলছি, আমার ভালোবাসা ছেড়ে দেন, না হলে এখানে রক্তই বন্যা বয়ে যাবে। চালান আমার বুকের উপর দিয়ে গাড়ি, তা আমার ভালোবাসাকে আপনাদের কাছে চ্যালেঞ্জ হতে দেবো না।
তুমি সবাই পাগল হয়ে গেছো নাকি? একটা মেয়ের অতগুলো প্রেমিক হয় কি করে? এ কনস্টেবল, লাঠি চার্জ।
এই থামুন, আপনি না জেনে না শুনে কাকে অ্যারেস্ট করেছেন?
স্যার, এই মেয়েটাতে সবাই সংসার নষ্ট করেছে।
চুপ করুন, আপনি কাকে অ্যারেস্ট করেছেন জানেন? ইনি হচ্ছে সাথী বাঁচাও ফাউন্ডেশনের সেক্রেটারি।
হ্যাঁ, এ মুসলিমা ম্যাডামের তাড়াতাড়ি হাতটা ছেড়ে দাও।
ঠিক আছে স্যার।
আপনাদের একটা কথা বলছি, আপনারা কেমনভাবে নিজের স্বামীকে ভালোবাসেন যে আপনাদের ভালোবাসা ছেড়ে অন্য একটা মেয়ের ভালোবাসা পেতে চাই? এটার কারণ কি জানেন? আপনারা নিজেদের সাজগোজ আর শপিংয়ের জন্য ভালোবাসার মানুষের যত্ন নিতেই ভুলে যান, যার ফলে আজ প্রত্যেকটা সংসারেই অশান্তি আর ডিভোর্স। দেখুন, আপনারাও মেয়ে আর আমিও মেয়ে, কিন্তু পার্থক্যটা কোথায় জানেন? আচরণ আর ব্যবহারে। আপনারা সাজুন আর শপিংও করুন, কিন্তু সংসারটা বজায় রেখে। ছেলেরা কিচ্ছু চায় না, একটু ভালোবাসা আর একটু যত্ন নিয়ে দেখুন, আপনাদের জন্য নিজের প্রাণ দিতেও দ্বিধাবোধ করবে না। তাই নিজেদের স্বামীদেরকে ভালোবাসুন আর সংসারটা বজায় রাখুন।
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আমি আর কোনোদিন অশান্তি করব না, সব সময় তোমাকে খুশি রাখবো। তুমি আমাকে ক্ষমা করে দিও, আর ভুল হবে না।
কি, আমাকে কি আর কখনো আসতে হবে?
না না, আপনাকে আসতে হবে না, আসতে হবে না।
না না, ম্যাডাম, আমাদের স্বামীকে আজ থেকে আমরাই ভালোবাসবো।